সে যদি কেউ আমাকে সাতাশ লক্ষ টাকা দেয় তো ওর আপত্তির কী আছে আমি বুঝতে পারি না। উনি যদি দেখাতে পারেন যে এই গরিব সাধারণ চাকরি প্রার্থীদের কাছ থেকে আমি সাতাশ লক্ষ টাকা নিয়েছি, তাহলে উনি আমাকে ধর্মতলার মোড়ে চাবুক মারবেন, আমি চাবুক খাবো। আমাকে সরাসরি বলার মতো স্পর্ধা কোথায় ওদের? কিন্তু ওরা বিভিন্ন সময় চেষ্টা করেছেন যাতে আমি মামলায় না থাকি, এটুকু বলতে পারি। ধরুন আইনজীবী যারা মামলা করছেন সততার সঙ্গে, সামান্য কিছু পয়সা হয়তো পেলেন বা পেলেন না, তাদের অভিযুক্ত করবেন কি করে? কুণালবাবু অভিযুক্ত কথার অর্থটাই তো বোঝেন না বলে মনে হয়। তৃণমূল যদি মনে করেন যে তারা কেন্দ্রের এই নিট এবং নেট দুর্নীতির বিরুদ্ধে মামলা করবেন, আমি ওদের হয়ে মামলা করে দেবো, কোনো চিন্তা নেই।
কুণাল ঘোষ ইতিমধ্যে আইনজীবীদের নিয়ে একটি টুইট করেছেন, সেটা সম্পর্কে কি বলবেন?
এ রাজ্যে অনেক পাগল আছে, তারা অনেক পাগলের মতো কথা বলে। সব কথার উত্তর দেওয়াটা কি সুস্থ মানুষের কাজ? আমি তো মনে করি না যে কথা উত্তর দেওয়াটা কোনো প্রয়োজন আছে।
তিনি তিনি আপনারই সহকর্মীর বিরুদ্ধে অভিযোগ করছেন তারা নাকি টাকা নিয়ে শিক্ষা দুর্নীতি মামলায় আছেন, মানে টাকার জন্যই আছেন।
উকিল বাবুরা মামলা করতে গেলে তো টাকা লাগবেই, কোর্ট ফি আছে, ছাপানোর খরচা আছে, ক্লার্কেজ আছে, এসবগুলো তো আর কুণালবাবুদের দলের মতো কাটমানির মাধ্যমে আসবে না। আমাদের জুনিয়ররা কাটমানি পায় না, তারা মামলা করলে পরে তাদের মামলা করার মধ্যে দিয়ে সাম্মানিক সেটা তারা পায়, যদি পায়, আদৌ যদি পায়, এবং সেটা তাদের নৈতিক অধিকারের মধ্যেই পড়ে। তাতে কুণালবাবুর ব্যথা পাওয়ার কারণ নেই। তাতে কুণালবাবু যদি সত্যি সত্যি খোঁজখবর করতে চান তাহলে জনগণের টাকা খরচা করে কত কোটি টাকা খরচা করা হলো দুর্নীতিবাজদের বাঁচাবার জন্য, সেটা খোঁজ করুন।
এর আগে আপনার বিরুদ্ধেও আমরা বলতে শুনেছি যে সাতাশ আঠাশ লক্ষ টাকা নাকি আপনি নিচ্ছেন।
সে যদি কেউ আমাকে সাতাশ লক্ষ টাকা দেয় তো ওর আপত্তির কী আছে আমি বুঝতে পারি না। কিন্তু আমি বলেছিলাম উনি যদি দেখাতে পারেন যে এই গরিব সাধারণ চাকরি প্রার্থীদের কাছ থেকে আমি সাতাশ লক্ষ টাকা নিয়েছি, তাহলে উনি আমাকে ধর্মতলার মোড়ে চাবুক মারবেন, আমি চাবুক খাবো। আর যদি না দেখাতে পারেন তাহলে ধর্ম নবান্নের মাথায় ওর পিসি না কাকিকে থাকে, তার সামনে বসে ওকে আমি সমস্ত চাকরি প্রার্থীদের পাঠিয়ে দেবো, একটা করে থাপ্পড় মেরে আসবে। উনি তো সেই প্রস্তাবে রাজি হননি।
মুখ্যমন্ত্রীকে কিন্তু আমরা বারংবার বলতে শুনছি যে বিকাশবাবু মামলা করে নাকি চাকরি আটকাচ্ছেন, আবারই এক কথাই বলে যাচ্ছেন।
হ্যাঁ, মুখ্যমন্ত্রী বড় বিপদে পড়ে গেছেন। তার এত বড় চুরি, সেটা চাকরি প্রার্থীদের মামলার ফলে প্রকাশিত হয়ে পড়েছে। উনি এখন আতঙ্কিত হয়ে পড়েছেন। ওর মনে হচ্ছে যে আমি যদি মামলা না করতাম তাহলে হয়তো এইসব চুরি টুরিগুলো ধরা পড়তো না। কিন্তু কি করা যাবে, আমাকে তো মামলা করতেই হবে। এই সমস্ত অপকীর্তি যা উনি করেছেন পশ্চিমবঙ্গের সর্বনাশ করার জন্য, সেগুলো তো আমাকে সামনে নিয়ে আসতেই হবে। মানুষের জনগণের আদালতে ওকে দাঁড় করিয়ে দিতে হবে।
এ মুখ্যমন্ত্রী যে বারংবার আপনাকে এরম আক্রমণ করছেন, আপনি কিছু বলছেন না বা কিছু হচ্ছে
না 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 না, আবারও বলি, আমি কেন বলতে যাবো? রাস্তাঘাটে দেখবেন কত পাগল বসে সবসময় বিড়বিড় করছে, চেঁচাচ্ছে, হঠাৎ হঠাৎ লাফিয়ে উঠছে, হঠাৎ হঠাৎ দৌড়চ্ছে। এইসব দেখে কি কোনো মানুষ সাড়া দেয়? তা সাড়া দেয় না। খালি যে কোনো সুস্থ মানুষ দেখবে যে অনেক পাগল দৌড়ে গিয়ে দেয়ালে মাথা টোকে ঠকাশ করে, সে দেয়ালে মাথা ঠুকলে কষ্ট পাবে, সেইটুকু আটকানো, এছাড়া কিছু না।
তাহলে কোথাও গিয়ে কি শাসক দল ভয় পাচ্ছে? বারংবার যে এই কথাগুলো তারা টেনে আনছেন এবং বলছেন, ভয়টা নিশ্চয়ই পাচ্ছেন।
শাসক দল ভীত, আতঙ্কগ্রস্ত, তারা সন্ত্রস্ত। তারা জানেন যে ভোটে জিতলে পরেই তাদের এই দুর্নীতি তো মুক্ত হয়ে পড়বেন না। এই দুর্নীতির জন্য তাদের যে নির্দিষ্ট জায়গা আইন করে রেখেছে সেখানেই তাদের বসবাস করতে হবে।
আমরা এর আগে আপনি আমাদের ইন্টারভিউতে বলেছেন যে আপনাকে নাকি বলা হয়েছে মামলা থেকে সরে আসতে, ব্যাপারটা যদি একটু বলেন।
না, আমাকে বলা হয়েছে, আমাকে সরাসরি বলার মতো স্পর্ধা কোথায় ওদের? কিন্তু ওরা বিভিন্ন সময় চেষ্টা করেছেন যাতে আমি মামলায় না থাকি, এটুকু বলতে পারি।
মানে আপনাকে মানে কোনোভাবে কি হুমকি টুমকি?
সে আমাকে হুমকি দেওয়া, হ্যাঁ আমাকে ভয় দেখাবার চেষ্টা করেছেন। উনি একুশে জুলাইয়ের মঞ্চ থেকে মানুষকে খেপিয়ে দেওয়ার চেষ্টা করেছেন আমার বিরুদ্ধে, একবার না বারে বারে। উনি লোকেদের পাঠিয়ে দিয়েছেন আমার বাড়িতে, আদালতে কিছু লোকেকে পাঠিয়ে দিয়েছেন। এই সেই সব করে দেখেছেন কোনো লাভ হয়নি। যাদের ওরা উত্তেজিত করছেন তারা যখন আমার মুখোমুখি হচ্ছেন তখন তারা বুঝতে পারছেন যে তাদের ভুলভাবে পরিচালিত করা হচ্ছে, এবং তারা সঙ্গে সঙ্গেই তিনি ভুল নিজেদের ভুল বুঝতে পেরে আসল যে অপরাধী মমতা, কুণাল, এদের বিরুদ্ধেই তাদের ক্ষোভ উগরে দিচ্ছেন।
কুণাল ঘোষ নিজের টুইটেই বলেছেন যারা অভিযুক্ত, মানে একটা স্ক্রিনশট দেখিয়ে বলছেন তাদেরকে যেন ডেকে জিজ্ঞাসাবাদ করা হোক।
কার কাছে কে অভিযুক্ত? এটা তো কাটমানি নয়। একজন আইনজীবী যদি মামলা করার জন্য টাকা নেয় তাহলে অভিযুক্তের কী হলো? এ কি কুণালবাবু নাকি যিনি চিটফান্ডের টাকায় ব্যবসা চালিয়েছেন, মমতাকে মাথায় তুলেছেন এবং তাকে হেফাজতে নিতে হয়েছিল, তিনি অভিযুক্ত একটা মামলায়। সেই তরুণ আইনজীবী যারা মামলা করছেন সততার সঙ্গে, সামান্য কিছু পয়সা হয়তো পেলেন বা পেলেন না, তাদের অভিযুক্ত করবেন কি করে? কুণালবাবু অভিযুক্ত কথার অর্থটাই তো বোঝেন না বলে মনে হয়।
এবার আরেকটা বিষয়ে কথা বলি, আরেকটা প্রসঙ্গে। অনিক দত্ত, তার তিনি হচ্ছে যে ভোটের সময় একটা ভিডিও করেছিলেন, রাজ্য সরকার এখন উল্টে তার বিরুদ্ধেই নাকি মামলা করেছে, কি বলবেন?
অনিক দত্ত বিরুদ্ধে মমতার একটা জাতক ক্রোধ আছে, যেমন আমার বিরুদ্ধে একটা জাতক ক্রোধ আছে। এখন অনিক দত্ত হচ্ছে এই শিল্প জগতের একজন প্রথিতযশা পরিচালক, তাকে কিভাবে আটকানো যায় চেষ্টা করছেন। নির্বাচনের দিন তিনি যখন তৃণমূলের এই অসভ্যতা দেখেছেন তিনি আপত্তি করেছেন, অতএব তাকে ফাঁসাতে হবে। তো তাকে ফাঁসাবার জন্য মহিলাদের ব্যবহার করেছেন। ইতিপূর্বে আমরা দেখেছি চম্পলা সর্দার নামে এক মহিলাকে কিভাবে মমতা অপদস্থ করিয়েছিলেন, যেমন ওরা তাপসী মালিককে খুন করেছেন। ওরা মহিলাদের পণ্য হিসেবে ব্যবহার করছেন। এইটাই হচ্ছে তৃণমূল নেত্রীর সবচেয়ে বড় কৃতিত্ব।
অনিক দত্তের মতো একটি মানুষের বিরুদ্ধে এই শ্লীলতাহানির মামলা, মানে কোথাও গিয়ে কি বারবার এই শ্লীলতাহানিটাকে ব্যবহার করছে?
এই আবারও বললাম, এই রাজ্যের তৃণমূল দল এবং তৃণমূল নেত্রী তারা মহিলাদের বাজারি পণ্য হিসেবে ব্যবহার করছেন। মহিলাদের নিজেদের বোঝা উচিত তাদের আত্মসম্মানকে নিয়ে তারা খেলা করছেন। এই মহিলাদেরই উচিত রুখে দাঁড়ানো।
এই অনিক দত্তের মামলার বিষয়ে যদি এখন আপডেট যদি কিছু বলা যায়।
আপডেট মানে আমরা অনিক দত্ত ইতিমধ্যে নিশ্চিন্তে আছেন, তাকে নিম্ন আদালত বেলও দিয়ে দিয়েছে, তারা খুঁজে পেয়েছেন যে কিছু নেই এর মধ্যে। এখন আমরা হাইকোর্টে এই এফআইআরটা চ্যালেঞ্জ করে মামলা করব, তখন দেখা যাক।
কিন্তু এই যে মিথ্যে মামলা বারবার দেওয়া হচ্ছে, এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যায় না?
এর বিরুদ্ধে ব্যবস্থা হচ্ছে যে সাধারণ মানুষ ঝাঁটা লাঠি নিয়ে যখন এদের পিটিয়ে দাঁড়াবেন, সেটাই ব্যবস্থা, এছাড়া কোনো রাস্তা নেই।
অনিক দত্ত কোনো আইনি পদক্ষেপ নেবেন না?
তিনি নিয়েছেন, দেবেন। অনিক দত্ত নিশ্চিন্তে আছেন, অনিক দত্ত তো কোনো চিন্তা নেই। এখন চিন্তা হচ্ছে তৃণমূল নেতাদের, যারা ওই মহিলাদের খাড়া করেছিলেন, যখন এই পরিস্থিতি আসবে তখন এই মহিলাগুলো ওদের তো ঝাঁটাপেটা করবে যে তা ওদের ওরা অসম্মানিত করছেন কেন।
তাহলে এই তার মানে এই অনিক দত্তের বিরুদ্ধে মামলাটা কোথাও গিয়ে দাঁড়াচ্ছে না তাহলে।
কোথায় দাঁড়াবে না, কোথায় দাঁড়াবে না। স্বভাবতই তৃণমূলের নেতারা এরপর নিজেদের মধ্যে মারামারি করবে, হয়তো বলবে তুই কেন বলেছিলি, তুই কেন বলেছিলি, আমার বোনকে দিয়ে কেন করেছিস, আমার পিসিকে দিয়ে কেন করেছিস। এই পরিস্থিতি তৈরি হবে শিগগিরই।
একটাই শেষ প্রশ্ন, যে প্রসঙ্গে আগেও আমরা কথা বললাম, এই যে আপনাকে শিক্ষা দুর্নীতি মামলা থেকে সরে আসতে বলা হয়েছে, এটা তো আপনাকে সরাসরি বলা হয়নি, এটা মানে
আমাকে সরাসরি বলার মতো স্পর্ধা কার আছে, এত সাহস কার আছে যে আমাকে বলবে সরে দাঁড়ান?
এটা তাহলে আপনাকে কিভাবে জানাচ্ছে ওরা?
ওরা বিভিন্ন রকম পরিস্থিতি তৈরি করেন, বিভিন্ন রকম চেষ্টা করেন। সেই চেষ্টাটা আমার জুনিয়ররা যারা জানেন তারা জানেন।
তাহলে কি আপনি এখনো বলছেন যে আপনি এরকম দৃঢ়ভাবে শিক্ষা দুর্নীতি মামলায় দাঁড়িয়ে থাকবেন, চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন?
অবশ্যই অবশ্যই, এ নিয়ে কোনো সন্দেহ নেই। শুধু শিক্ষা দুর্নীতি কেন, যে কোনো দুর্নীতি, যে কোনো মানুষ, অসহায় মানুষ যারা আইনি সাহায্য চান তাদের জন্য আমি আছি। এমনকি তৃণমূল যদি মনে করেন যে তারা কেন্দ্রের এই নিট এবং নেট দুর্নীতির বিরুদ্ধে মামলা করবেন, আমি ওদের হয়ে মামলা করে দেবো, কোনো চিন্তা নেই। কিন্তু ওদের এই মামলা খরচ দিতে হবে, মানে আমার ফি দিতে হবে না, আমি এই ওদের কাছ থেকে ফি নিয়ে আমার হাত থেকে দুর্গন্ধময় করব না, কিন্তু মামলার খরচ ওদের দিতে হবে, সেটা দিলে পরে আমি মামলা করে দেবো ওদের হয়ে।
মানে আপনি তাহলে সাধারণ মানুষ আশ্বস্ত হতে পারে যে এই দুর্নীতি, শিক্ষা দুর্নীতি মামলা শেষ আপনি দেখে ছাড়বেন।
এক্কেবারে শেষ বিন্দু পর্যন্ত এই মামলা আইনি চূড়ান্ত সমাধান হওয়া পর্যন্ত আমি আমার চেষ্টা চালিয়ে যাব।
ধন্যবাদ।